আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নারকেল এবং সুপারি দুইটা বিষয়ে আলোচনা করব। প্রথমে আমি আজকে আপনাদের সাথে নারকেলের বিষয়ে আলোচনা করব। নারকেলের দাম বর্তমানে একটু কমেছে, আপনারা সবাই জানেন। বর্তমানে কিন্তু আমার থেকে আপনারা পঁচাশি টাকা হলেই কিন্তু ভালো মানের নারকেল নিতে পারবেন। পঁচাশি থেকে নব্বই এর মধ্যে আপনারা আমাদের থেকে ভালো মানের নারকেলগুলো ক্রয় করে নিতে পারবেন। ছিলে নিতে পারবেন, গোড়াও নিতে পারবেন, সমস্যা নেই। যেইভাবে মন চায় ওইভাবে আপনি মালটা নিতে পারবেন। আমরা সর্বনিম্ন একশো পিস নারকেল দিয়ে থাকি, উপরে যতটুকু আপনার প্রয়োজন অতটুকু দিতে পারবো। এবং আমাদের এখানে শুধু নারকেল না, সুপারি, মরিচ, সয়াবিন এগুলো রয়েছে। আপনারা যারা সুপারি নিতে চান আমাদের থেকে সুপারি ক্রয় করতে পারবেন, টারি সুপারি। আমাদের এখানে বর্তমানে পাকা সুপারির সিজন কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমাদের এখানে আপনারা মজা সুপারি পাইবেন এবং টারি সুপারি পাইবেন, দুইটা সুপারি পাইবেন। তো আমাদের এখানে আপনার বর্তমানে যে টারি সুপারিটা সেটা কেজি হচ্ছে বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে সুপারিগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখেন যে আমার নারকেলের পিছনে কিন্তু টারি সুপারি। আপনারা তাহলে আপনারা হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের থেকে টারি টারি সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর হচ্ছে যে আমরা পুরো বাংলাদেশে সর্বনিম্ন এক বস্তা সুপারি দিয়ে থাকি এবং উপরে যা যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা আমাদের থেকে নিতে পারবেন, আমরা মাল দিয়ে থাকি। মেসার্স মোহন এন্টারপ্রাইজ আপনারা জানেন দীর্ঘদিন যাবত ইনশাল্লাহ আপনাদের সাথে ব্যবসা করে আসতেছে এবং খুব সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। তো আপনারা যাদের মালের দরকার অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা কথা হচ্ছে, অনেকে বলে যে ভাই আপনাদের এখানে মালের দাম ওঠানামা করে কেন? আসলে কৃষি পণ্য আপনারা জানেন যে কৃষি পণ্য কিন্তু সবসময় দাম একরকম থাকে না। সুপারি বলেন, নারকেল বলেন, যে কোনো প্রোডাক্ট বলেন, এগুলো কিন্তু দাম ওঠানামা করে, অলওয়েজ উঠানামা করে। তো যখন যে দাম আপনারা আমাদের তখন সেই দামে কিন্তু আমাদের থেকে আপনারা পণ্যগুলো ক্রয় করে নিয়ে যাবেন। আমি একটা কথা বলতে চাচ্ছি যে যারা বেশি পরিমাণে মাল ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার মালটি আপনি ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমি দেখাইতেছি যে দেখেন আমাদের এখানে একটা নারকেল সিলার পরে আপনার ওজন হইতেছে এক হাজার এক কেজি দুইশো চৌত্রিশ গ্রাম, এটা হচ্ছে সিলার পরে। তো আমাদের এখানে এক কেজি, দেড় কেজি, নয়শো, সাতশো বিভিন্ন আইটেমের নারকেল আছে আর কি। দেখেন এটা ওজন করতেছি আমি, এটা কতটুকু হয়, এটা হবে আপনার আটশো আটান্ন গ্রাম, সরি চুয়ান্ন গ্রাম। তাহলে মোটামুটি আমাদের এখানে নারকেলগুলো আমি এটা দেখাচ্ছি যে আমাদের এখানে নারকেলগুলো কিন্তু মোটামুটি এই ধরনের হয়ে থাকে, বা আমরা সিলার পরে এই নারকেলটা ওয়েট এতটুকু আসে। তো যাদের এরকম নারকেলের প্রয়োজন তারা অবশ্যই আসবেন, বা কারো যদি কম নারকেলের প্রয়োজন তারা আসার দরকার নাই, তারা আমাদেরকে আমাদের সাথে কথা বলবেন, আমরা ট্রান্সপোর্টে এই মাল ইনশাল্লাহ আমাদের কাছে পাঠিয়ে দিব। আর কারো যদি টাটি সুপারি প্রয়োজন যদি হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুকনো সুপারি আমরা শুকনো সুপারি দিয়ে থাকি। কারো যদি সে মালামালগুলো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাল মজুদ আছে, আপনারা যাদের যতটুকু লাগে ততটুকু মাল নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকার সমস্যা বাড়ছে বর্তমানে। আমি একটা কথা বলবো যে আপনারা যদি বেকার না থেকে আপনারা যদি চান যে সামান্য পুঁজির মধ্যে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। বিশেষ করে যাদের কাছে একশো পিস নারকেল নেওয়ার মতো কেনার মতো টাকা রয়েছে, তারা চাইলে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু সর্বনিম্ন রেটে কিন্তু আপনাদেরকে মাল দিয়ে আসতেছি ইনশাআল্লাহ। যাদের মালামাল দরকার, যাদের নারকেল সুপারি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।